বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান। সুপ্রিয় কেরানীগঞ্জ উপজেলার সর্বস্তরের জনগণ, ভোটার ভাই বোন বন্ধুগণ, আসসালামু আলাইকুম। হিন্দু ভাই বোন বন্ধুদের প্রতি রইল আদাব।
আগামী আট মে রোজ বুধবার দুই হাজার চব্বিশ সাল কেরানীগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচন। উক্ত নির্বাচনে কলস মার্কা নিয়ে মহিলা ভাইস চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছেন
আপনার আমার সবার সুপরিচিত মুখ, বিশিষ্ট সমাজসেবিকা, নারী সমাজের অহংকার, গরিব দুঃখী অসহায় মানুষের আপনজন জনাবা আসমা আক্তার রেশমা জামান রেশমা আপা। রেশমা আপার মার্কা কলস মার্কা।
আসমা আক্তার রেশমা জামান রেশমা আপা বলেন, আমার সম্পদ আমার সততা, আমার সম্পদ আমার দেশপ্রেম, আমার সম্পদ মানুষের প্রতি আমার ভালোবাসা। আর এই সম্পদ দিয়ে আমি আপনাদের সেবা করতে চাই। আর তারই জন্য আপনাদের সকলের কাছে কলস মার্কায় ভোট চাই। আর তাই তো ভোট দেবেন না যারে তারে,
না হলে উন্নয়নের জন্যে ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
বিপদের দিনে পাশে পাই
সে আমাদের রেশমা আপা, সবাই বলে তাই।
দিকে দিকে একই শুনি,
রেশমা আপার কলস মার্কার জয়ের ধ্বনি।
বিজয়ের মার্কা, শান্তি সুখের মার্কা।
কলস মার্কা, কলস মার্কা। উপজেলা নির্বাচনে প্রার্থী এবার রেশমা আপা, মহিলা ভাইস চেয়ারম্যানে জিতবে এবার সবার মনের আশা।
জনগণের জন্য তাহার মায়া,
কেরানীগঞ্জে পড়বে তাহার ছায়া।
তাহার কথা বলি, যোগ্য ব্যক্তির পরামর্শে ন্যায়ের পথে চলি।
রেশমা আপার কথা বলি, আট তারিখে কলস মার্কায় ভোট দিতে চলি। সৎ যোগ্য রেশমা আপাই,
তাহার কোনো জুড়ি নাই,
ন্যায় বিচারে রেশমা আপাই।
এবার আমরা তাকেই চাই।
মহিলা ভাইস চেয়ারম্যান পদে জিতবে সবাই বলে রে ভাই।
আমরা ভুল করব না, আমরা ভুল করব না,
আমরা কলস মার্কা ছাড়া কিছুতে ভোট দেব না। উপজেলা পরিষদ নির্বাচনে প্রার্থী রেশমা পাই, মহিলা ভাইস চেয়ারম্যানে জিতবে এবার সবার মনের আশা।
জনগণের জন্য তাহার মায়া,
এই এলাকায় পড়বে তাহার ছায়া।
নারী সমাজের অহংকার রেশমা আপা,
তাহার কোনো জুড়ি নাই,
উন্নয়নে রেশমা আপা,
তাহার কোনো জুড়ি নাই।
নির্বাচনে মহিলা ভাইস চেয়ারম্যান তাকে এবার চাই।
আমরা ভুল করব না, আমরা ভুল করব না,
আমরা কলস মার্কা ছাড়া কিছুতে ভোট দেব না। মহিলা ভাইস চেয়ারম্যানের প্রার্থী এবার রেশমা আপা, কলস মার্কা জিতবে এবার সবার মনের আশা।
জনগণের জন্য তাহার মায়া,
এই এলাকায় পড়বে তাহার ছায়া।
আমরা ভুল করব না, আমরা ভুল করব না,
আমরা কলস মার্কা ছাড়া কিছুতে ভোট দেব না।
তাহার কথা বলি, যোগ্য ব্যক্তির পরামর্শে ন্যায়ের পথে চলি।
রেশমা আপার কথা বলি,
যোগ্য ব্যক্তির পরামর্শে ন্যায়ের পথে চলি।
মহিলা ভাইস চেয়ারম্যানের প্রার্থী এবার রেশমা আপা, কলস মার্কা জিতবে এবার সবার মনের আশা।
জনগণের জন্য তাহার মায়া,
কেরানীগঞ্জে পড়বে তাহার ছায়া।
আমরা ভুল করব না, আমরা ভুল করব না, ও আমরা ভুল করব না।
আমরা কলস মার্কা ছাড়া কিছুতে ভোট দেব না।
রেশমা আপার মার্কা জনগণের মার্কা।
কলস মার্কা, রেশমা আপার কলস মার্কা।
আল্লাহ যদি সহায় থাকে,
রেশমা আপা মহিলা ভাইস চেয়ারম্যান পদে যাবে জিতে।
আল্লাহ তুমি মেহেরবান, জনগণের মনের মতো মন যার, এক বড় না দুই বড়।
কলস মার্কার রেখমান, রেশমা আপা নাম তার। এই কেরানীগঞ্জ উপজেলার সবাই বলে রেশমা আপার মন বড়।
জেগেছে জনতা, বেঁধেছে জোট, দলমত নির্বিশেষে।
কলস মার্কায় দেবে ভোট। রেশমা আপার কলস মার্কায় ভোট দেবেন সবাই ভালোবেসে।
উড়ন্ত পাখির চূড়ান্ত ডাক, ভোরের বেলায় পাখির ডাক।
কলস মার্কা জিতে যাক। রেশমা আপার কলস মার্কা জিতে যাক।
আকাশেতে লক্ষ তারা, নীল আকাশে উড়ছে চিল।
কলস মার্কা সবার সেরা। রেশমা আপার কলস মার্কায় মারবেন সিল।
এদিক সেদিক কি দরকার, ফুল আছে কত যেমন গোলাপের মতো নয়।
কলস মার্কায় চমৎকার। তেমনি প্রার্থী আছে কত, কিন্তু আমাদের রেশমা আপার মতো নয়।
পান খাইতে স্বাদ লাগে না, স্বাদ লাগে তার চুনে। সুন্দরেতে মন ভরে না, মন ভরে তার গুণে। জি হ্যাঁ, বহু গুণে গুণান্বিত সে যে মোদের আসমা আক্তার রেশমা জামান রেশমা আপা, তাই তো কলস মার্কায় ভোট চাই।
উপজেলা নির্বাচনে প্রার্থী এবার রেশমা আপা, মহিলা ভাইস চেয়ারম্যান জিতবে এবার সবার মনের আশা।
জনগণের জন্য তাহার মায়া,
কেরানীগঞ্জে পড়বে তাহার ছায়া।
তাহার কথা বলি, যোগ্য ব্যক্তির পরামর্শে ন্যায়ের পথে চলি।
রেশমা আপার কথা বলি, আট তারিখে কলস মার্কায় ভোট দিতে চলি। সৎ যোগ্য রেশমা আপাই,
তাহার কোনো জুড়ি নাই,
ন্যায় বিচারে রেশমা আপাই।
এবার আমরা তাকেই চাই।
মহিলা ভাইস চেয়ারম্যান পদে জিতবে সবাই বলে রে ভাই।
আমরা ভুল করব না, আমরা ভুল করব না,
আমরা কলস মার্কা ছাড়া কিছুতে ভোট দেব না। উপজেলা পরিষদ নির্বাচনে প্রার্থী রেশমা পাই, মহিলা ভাইস চেয়ারম্যানে জিতবে এবার সবার মনের আশা।
জনগণের জন্য তাহার মায়া,
এই এলাকায় পড়বে তাহার ছায়া। নারী সমাজের অহংকার রেশমা আপা,
তাহার কোনো জুড়ি নাই,
উন্নয়নে রেশমা আপা।
তাহার কোনো জুড়ি নাই।
নির্বাচনে মহিলা ভাইস চেয়ারম্যান তাকে এবার চাই।
আমরা ভুল করব না, আমরা ভুল করব না,
আমরা কলস মার্কা ছাড়া কিছুতে ভোট দেব না। মহিলা ভাইস চেয়ারম্যানের প্রার্থী এবার রেশমা আপা, কলস মার্কা জিতবে এবার সবার মনের আশা।
জনগণের জন্য তাহার মায়া,
এই এলাকায় পড়বে তাহার ছায়া।
আমরা ভুল করব না, আমরা ভুল করব না,
আমরা কলস মার্কা ছাড়া কিছুতে ভোট দেব না।
তাহার কথা বলি, যোগ্য ব্যক্তির পরামর্শে ন্যায়ের চলি,
রেশমা আপার কথা বলি।
যোগ্য ব্যক্তির পরামর্শে ন্যায়ের পথে চলি।
মহিলা ভাইস চেয়ারম্যানের প্রার্থী এবার রেশমা আপা, কলস মার্কা জিতবে এবার সবার মনের আশা।
জনগণের জন্য তার মায়া,
কেরানীগঞ্জে পড়বে তাহার ছায়া।
আমরা ভুল করব না, আমরা ভুল করব না, ও আমরা ভুল করব না।
আমরা কলস মার্কা ছাড়া কিছুতে ভোট দেব না।
পাড়ায় পাড়ায় বলে যাই,
কলস মার্কায় ভোট চাই,
এলাকাবাসীকে বলে যাই,
কলস মার্কায় ভোট চাই,
ভাই ভাবিকে বলে যাই,
কলস মার্কায় ভোট চাই, কলস মার্কায় ভোট চাই, দোয়া চাই সকলের,
চাচা চাচিকে বলে যাই, ভোট চাই ভোটারের, রেশমা আপার সালাম নিন।
কলস মার্কায় ভোট দিন, কলস মার্কায় ভোট দিন, কলস মার্কায় ভোট দিন,
আট তারিখ সারাদিন, বুধবার সারাদিন, নতুন ভোটারের প্রথম ভোট।
কলস মার্কার পক্ষে হোক,
আপনার ভোট বড়ই মূল্যবান।
কলস মার্কার করবেন দান, কলস মার্কার বিজয় ঠেকায় কে?
রাখি আল্লাহ মারে কে, আর মাত্র কয়েকদিন
রেশমা আপার কলস মার্কায় ভোট দিন,
জয়ের মালা পরবে কারা?
রেশমা আপার ভোটার যারা।
আগামী আট মে রোজ বুধবার দুই হাজার চব্বিশ সাল।
এই কেরানীগঞ্জ উপজেলার সবার সেরা মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী, যোগ্য প্রার্থী জনাবা আসমা আক্তার রেশমা জামান রেশমা আপার কলস মার্কার ইনশাআল্লাহ বিজয়কাল। সৌজন্যে হাজি ডাক্তার এইচ এম সেলিম, যুগ্ম আহ্বায়ক ঢাকা জেলা যুবলীগ, সাধারণ সম্পাদক কেরানীগঞ্জ উপজেলা দক্ষিণ যুবলীগ, খোকন মোল্লা সদস্য দক্ষিণ কেরানীগঞ্জ থানা আওয়ামী যুবলীগ।